নমস্কার বন্ধুরা, আমি রূপা, আপনাদের সকলকে স্বাগত জানাই Rupa's Glam World এ। এটাই আমার প্রথম ভিডিও। সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে আপনারা কিভাবে আপনাদের স্কিনের ট্রিটমেন্ট করবেন সেই সংক্রান্তই ভিডিও আমার চ্যানেলে প্রত্যেক দিন আপনারা পাবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের এই ভিডিও। বন্ধুরা, অ্যালোভেরা জেল আমাদের স্কিনের জন্য কতটা উপকারী এটা আমরা কম বেশি প্রত্যেকেই জানি। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই কোনো না কোনো সময় অ্যালোভেরা জেল ইউজ করেছেন। অ্যালোভেরা জেল আমাদের স্কিনের জন্য অনেক উপকারী। যেমন যাদের অয়েলি স্কিন, যাদের স্কিনে কোনো পিম্পলের সমস্যা থাকে বা যে কোনো ধরনের দাগ থাকে এবং সেই জায়গায় যদি আমরা অ্যালোভেরা জেল লাগাতে পারি তাহলে খুব সহজেই সেই দাগটা রিমুভ হয়ে যায়। এমনকি যাদের মুখে বয়সের ছাপ দেখা যাচ্ছে তারাও যদি এই অ্যালোভেরা জেলটা প্রত্যেক দিন ব্যবহার করে তাহলেও কিন্তু তারা তাদের বয়সটাকে কিছুটা কমিয়ে ফেলতে পারবে। এমনকি যদি স্কিনে যে কোনো ধরনের দাগ থাকে, সেটা পিগমেন্টেশনের দাগও হতে পারে, সেটাও কিন্তু আমরা অ্যালোভেরা জেলের সাহায্যে খুব সহজেই তুলে ফেলতে পারি। তাই আজকের এই ভিডিওতে আমি এমন কিছু ট্রিটমেন্ট আপনাদের বলবো যেগুলো আপনারা বাড়িতেই ব্যবহার করতে পারবেন আর খুব সহজেই কিন্তু আপনারা এই ট্রিটমেন্টটা করতে পারবেন। তাহলে আপনারা আপনাদের স্কিনের গ্লোটাকেও আরও দ্বিগুণ বাড়িয়ে নিতে পারবেন এবং আপনাদের স্কিন গ্লো করবে অন্যদের থেকেও বেশি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা যারা এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চটপট সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশানটিকে সিলেক্ট করে রাখুন, যাতে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, যদি আমরা সঠিকভাবে এই অ্যালোভেরা জেলের ব্যবহার করতে পারি তাহলে এই অ্যালোভেরা জেলের সাহায্যে আমরা খুব সহজেই আমাদের স্কিনের যাবতীয় সমস্যার সমাধান করে ফেলতে পারবো। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই এই অ্যালোভেরা জেলটা ইউজ করে। এই অ্যালোভেরা জেলের অনেক উপকারিতাও রয়েছে, যেমন এই অ্যালোভেরা জেলের সাহায্যে আমরা আমাদের স্কিনটাকে হাইড্রেট করতে পারি, এমনকি যে কোনো ধরনের দাগ তুলতেও কিন্তু এই অ্যালোভেরা জেলের জুড়ি মেলা ভার।
আজকে আমি আপনাদের যে ট্রিটমেন্টের কথা বলবো সেটা যদি আপনারা সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে তিন থেকে চার দিনের মধ্যেই আপনারা আপনাদের স্কিনের পার্থক্যটা বুঝতে পারবেন। তবে এর জন্য আপনাদেরকে অনেক সময় নষ্ট করতে হবে না বা পার্লারেও যেতে হবে না, আপনারা বাড়িতে বসেই খুব সহজেই এই ট্রিটমেন্টটা করতে পারবেন। এর জন্য আপনাদের মাত্র পাঁচ মিনিট সময় লাগবে। আপনারা যদি পাঁচ মিনিট সময় দেন তাহলেই আপনারা নিজেরাই বুঝতে পারবেন আপনাদের স্কিন কতটা গ্লো করছে। এর জন্য প্রথমে আমাদের একটা কাঁচের বাটি নিতে হবে, তাতে এক চামচ মতো অ্যালোভেরা জেল নিতে হবে। তবে চিন্তার কোনো কারণ নেই, যদি আপনার বাড়িতে অ্যালোভেরা গাছ থেকে থাকে তাহলে আমি সাজেস্ট করব সেই অ্যালোভেরা জেলটাই আপনারা ব্যবহার করুন, কারণ এর থেকে ভালো অ্যালোভেরা জেল আপনারা কোথাও পাবেন না। কিন্তু যদি আপনাদের বাড়িতে অ্যালোভেরা গাছ না থেকে থাকে তাহলে আপনারা বাজার চলতি যে কোনো ধরনের অ্যালোভেরা জেল কিনে আনতে পারেন। তবে কেনার আগে কোনটা ভালো একটু দেখে তারপরেই কিনবেন। এর সাথে কি করতে হবে, এর সাথে আপনাকে এক চামচ মতো কাঁচা দুধ যোগ করতে হবে। খুব ভালো হয় যদি আপনারা কাঁচা দুধ ব্যবহার করতে পারেন। এই যে আপনারা যে ট্রিটমেন্টটা করছেন তার জন্য যে ক্লিনজারটা তৈরি করা হচ্ছে এটা মোটামুটি আপনারা তিন চার দিনের জন্য তৈরি করে স্টকে রেখে দিতে পারেন, তবে তার থেকে বেশি সময় কিন্তু এটা রাখা যাবে না। যদি কোনো ক্ষেত্রে আপনারা কাঁচা দুধ ব্যবহার করতে না পারেন সেই ক্ষেত্রে ফোটানো দুধই আপনারা নেবেন। তবে দেখবেন যেন ফ্রিজ থেকে বের করে কোনো দুধ আপনারা ব্যবহার না করেন। নর্মাল টেম্পারেচারে আসার পরেই কিন্তু এই দুধটাকে ব্যবহার করতে হবে। ঠিক আমি যেভাবে মেশাচ্ছি আপনাদেরকেও সেইভাবেই মেশাতে হবে। আর এখন যে ক্লিনজারটা তৈরি করা হচ্ছে সেটা আপনারা তিন চার দিনের জন্য ফ্রিজে স্টক করেও রেখে দিতে পারেন। এই ক্লিনজারটা তৈরি হয়ে গেলে কি করবেন, প্রথমে আপনাদের মুখটা ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলবেন, ঠিক যেমন আমি আমার মুখটা ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলছি। এরপরে আমরা কি করব, ওই দুধ আর অ্যালোভেরা জেলের মিশ্রণটা ভালোভাবে আমাদের মুখে লাগিয়ে নেব। এরপর কিছু করার দরকার নেই, পাঁচ মিনিট মতো এমনি ছেড়ে দেব। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে। এরপরে আমরা কি করব, দেখতেই পাচ্ছেন ওই ক্লিনজারটা যখন আমরা স্কিনে লাগালাম তার কিছু অবশিষ্ট অংশ থেকে গেছে। এবার আমরা ওই অবশিষ্ট অংশটাও আমাদের স্কিনে লাগিয়ে নেব ভালোভাবে। তারপর কি করব, ঠিক যেভাবে আমরা স্ক্রাবিং করি বা ফেস ওয়াশ করি ঠিক সেইভাবেই আমাদের স্কিনটাকে ভালোভাবে ঘষে নিতে হবে, তবে খুব জোর করে চাপ দিয়ে ঘষার দরকার নেই।
মিনিট এক কি দুই আপনারা এইভাবে আপনাদের স্কিনটাকে ঘষতে থাকবেন, দেখবেন আপনাদের স্কিনের যাবতীয় নোংরা খুব সহজেই উঠে যাবে। এরপর আমি একটা ভিজে রুমাল দিয়ে আমার স্কিনটাকে পরিষ্কার করে নিলাম। এর পরের স্টেপে আমি একটা স্লিপিং মাস্ক তৈরি করব। এটা যে কেউ ব্যবহার করতে পারেন, বিশেষ করে যাদের চোখের তলায় কালি পড়ে গেছে বা যাদের চোখের তলার চামড়াটা কুঁচকে গেছে। এক চামচ মতো অ্যালোভেরা জেল নিতে হবে। এবার এই অ্যালোভেরা জেলের সাথে সাত থেকে আট ফোঁটা নারকেল তেল যোগ করতে হবে। আমি এখানে নারকেল তেল ব্যবহার করলাম। আপনাদের কাছে যদি আমন্ড অয়েল থাকে তাহলে আপনারা সেটাও ব্যবহার করতে পারেন। যদি আমন্ড অয়েল বাড়িতে না থেকে থাকে সেই ক্ষেত্রেই আপনারা নারকেল তেল ব্যবহার করতে পারবেন। এরপরে কি করবেন, একটা ভিটামিন ই ক্যাপসুল নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি এখানে একটা ভিটামিন ই ক্যাপসুল নিয়েছি। সেখান থেকে সাত আট ফোঁটা ভিটামিন ই ক্যাপসুল আমি ওই মিশ্রণটাতে অ্যাড করব। এরপর হাফ চামচ মতো গোলাপ জল এতে অ্যাড করতে হবে। তাহলে এই মাস্কটা তৈরি করতে কি কি লাগলো? অ্যালোভেরা জেল, নারকোল তেল, একটা ভিটামিন ই ক্যাপসুল আর হাফ চামচ মতো গোলাপ জল। এই চারটে জিনিসকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি ঠিক যেভাবে মেশাচ্ছি আপনাদেরকেও সেই রকমভাবেই মেশাতে হবে, যাতে এটা একটা ক্রিমের মতো তৈরি হয়, এর থিকনেসটা যেন একটু পুরু হয়। দেখুন, আমি তো আগেই মুখটা ধুয়ে নিয়েছিলাম। এবার কি করব, এই শুকনো মুখেই আমাদের এই স্লিপিং মাস্কটা ব্যবহার করতে হবে। ঠিক আমরা যেমন কোনো প্যাক লাগাই, প্যাকের মতো করেই কিন্তু এটা লাগাতে হবে, কোনো ঘষাঘষি করার দরকার নেই। একটা কথা জানেন তো, আমরা যদি রাতে এই স্লিপিং মাস্কটা ব্যবহার করি তাহলে আমাদের স্কিনটা খুব তাড়াতাড়ি রিকভার করে। এই মাস্কটা লাগানোর ছয় থেকে সাত মিনিট মতো সময় লাগবে শুকোতে। যদি আপনাদের স্কিনটা শুকিয়ে আসে তাহলে কি করবেন? দেখুন, আমার স্কিনে কিন্তু এই মাস্কটা ব্যবহার করা হয়ে গেছে। মোটামুটি ছয় মিনিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে এই মাস্কটা শুকোচ্ছে। এরপরে কি করব, আমরা হালকা হাতে ঠিক যেভাবে ক্রিম ম্যাসাজ করা হয় ঠিক সেইভাবেই আমাদের স্কিনটা ম্যাসাজ করতে হবে। এমনভাবে ম্যাসাজ করতে হবে যেন ওই ক্রিমটা পুরোপুরি আমাদের স্কিনে অ্যাবজর্ব করে যায়। যদি আপনাদের কাছে কোনো ফেস ম্যাসাজার থেকে থাকে তাহলে আপনারা সেটা দিয়েও আপনাদের স্কিনে ম্যাসাজ করতে পারেন। যদি না থেকে থাকে তাহলে আপনারা হাত দিয়েই করতে পারেন, কোনো সমস্যা নেই। এবার আর কিছু করার দরকার নেই, আপনারা এটা করেই শুতে চলে যাবেন। কিন্তু যদি আপনারা চান যে এর সাথে আপনারা কোনো নাইট ক্রিমও ব্যবহার করবেন তাহলে সেটা করতেই পারেন, কোনো অসুবিধা নেই। এই মাস্কের ওপরেই আপনারা নাইট ক্রিমটা ব্যবহার করবেন।
তাহলে এগুলো করেই আপনারা শুতে চলে যান, আর পরের দিন সকালে উঠেই যখন আপনারা মুখটা ধোবেন তখন আপনারা নিজেরাই লক্ষ্য করতে পারবেন আপনাদের স্কিনে কতটা গ্লো করছে। এর থেকে ভালো ফল আপনারা আর অন্য কোথাও পাবেন না। যদি আরও ভালো ফল পেতে চান তাহলে এটা আপনারা নিয়মিতভাবে বাড়িতে অ্যাপ্লাই করুন আর নিজেরাই স্কিনের পার্থক্যটা বুঝুন। তাহলে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবারও খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। ভালো থাকবেন।